হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেবো সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি একটু করে আপনাকে দিয়ে দেবো বিষয়টা সেরকম না হ্যাঁ এই দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সহাদালার কাছে আমরা চাইবো কিন্তু আল্লাহর কাছ থেকে যে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে যখন এটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রসাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূর পড়া আল্লাহর প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জমার দিন আসর করে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দেওয়া কবুল হয় আজান একমাতের মধ্যবর্তী সময় দেওয়া কবুল হয় বৃষ্টির সময় দেওয়া কবুল হয় অচক্ত নামাজের পরে দোয়া কবুল হয় তাহাজ্যদের সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে বহু স্থান কাল পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এনি আমাদের একটা ভিডিও আছে ব ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি ওই যে আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান দাতা আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগ্যাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্য নয় পাপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূরত পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইশা আল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোয়নি আস্তে জীব তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাকুয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আনসেন এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ দিয়ে না কানেকশন হয়ে গেছে ইমান আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হাদিস দেয় আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় আরেকটা যেটা তার আরো বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তালা ওইটা তাকে দান করেন এটা দেন না আরো গুরুত্বপূর্ণটা দেন আমার তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরো পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময় দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কেমন দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময় দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসুস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হইতো দুনিয়া তো অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর প্রতি দূর প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাআলা কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোন কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর আখিরাতে হোক দোয়া কখনো বিফলে যায় না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সময় দোয়ার প্রতি মনোযোগী হওয়ার তৌফিক